নিষ্ক্রিয় তৃণমূলকে সক্রিয় করে উজ্জীবিত করাই আমাদের মূল লক্ষ্য।
দলীয় নেতাদের অবহেলায় নিষ্ক্রিয় হয়ে যাওয়া আওয়ামী লীগ, যুবলীগের তৃণমূল নেতাকর্মীদের ঐক্যবদ্ধভাবে সক্রিয় করার উদ্যোগ নিয়েছেন তৃণমূলের সাবেক কিছু নেতা। তারা ইউনিয়ন থেকে উপজেলা পর্যন্ত নিষ্ক্রিয় হয়ে যাওয়া নেতাকর্মী ও সমর্থকদের তালিকা তৈরি করে তাদের সুসংগঠিত করার কাজ করবে।
তৃণমূল নেতা কর্মীদের ঐক্যবদ্ধ।
বুধবার 17 এপ্রিল সকালে Chittagong প্রেস ক্লাবে নিষ্ক্রিয় তৃণমূল নেতাকর্মী আয়োজিত সংবাদ সম্মেলনে বৃহত্তর রিয়াজউদ্দিন বাজার ওয়ার্ডের যুবলীগের সাবেক সাধারণ সম্পাদক তকির আলম এসব কথা বলেন। তিনি বলেন, bangladesh আওয়ামী লীগের তৃণমূলের ত্যাগী ও যোগ্য কর্মীরা আজ হারিয়ে যাচ্ছে, মূল্যায়ন বাড়ছে অনুপ্রবেশকারীদের। তৃণমূল আওয়ামী লীগের রাজনীতিতে দুর্দিনে যারা ত্যাগীর ভূমিকায় অবতীর্ণ হতেন, দল ক্ষমতায় থাকার পরেও তারা অনেকের এখন চলছে দুর্দিন। সুযোগ সন্ধানী, অনুপ্রবেশকারী, হাইব্রিড মার্কা নেতাদের দাপটে আমরা এখন কোণঠাসা।
সুবিধাবাদী নেতাদের কারণে আমরা আজ অবহেলিত এবং অবমূল্যায়িত। ফলে দল থেকে আস্তে আস্তে নিষ্ক্রিয় হয়ে পড়ছে দলের জন্য ত্যাগী কর্মী বাহিনী, যা দলের জন্য অশুভ লক্ষণ। আমি আওয়ামী লীগের দুঃসময়ে দলীয় সভাপতি শেখ হাসিনার নির্দেশে দলকে ভালোবেসে জীবন বাজি রেখে দল হয়ে কাজ করেছি। আমি সগির আলম, Chittagong বৃহত্তর রিয়াজউদ্দিন বাজার ইউনিট যুবলীগের প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক ছিলাম। আজ দলের কোনো পদবি নেই, অবহেলিত প্রতারণার শিকার হয়েছে কেন্দ্রীয় কয়েকজন নেতার কাছ থেকে। আমি 88 সালের 21 জানুয়ারি লালদিঘির সমাবেশে গণহত্যা, 90-এর স্বৈরাচার এরশাদ পতনের আন্দোলন, লালদিঘিতে গোলাম আজমের সমাবেশ প্রতিরোধ, 1996 15 ফেব্রুয়ারি বিএনপির একতরফা নির্বাচন প্রতিহত, 96 সালে অসহযোগ আন্দোলন, 2007 সাল বিএনপি জোট বিরোধী আন্দোলন নেতৃত্ব দিয়েছিলাম। তবে কেন্দ্রীয় নেতাদের অবহেলা ও নানান কারণে নিজেকে নিষ্ক্রিয় রেখেছি দলীয় কর্মকাণ্ড থেকে। এবার সিদ্ধান্ত নিয়েছে আওয়ামী লীগকে সুসংগঠিত করতে আমি সহ শত শত বঞ্চিত তৃণমূল নেতা কর্মী কাজ করব।
তিনি আরও বলেন, রাজনৈতিক হিংসাত্মক মনোভাবের কারণেই তৃণমূলে থাকা ত্যাগী নেতাকর্মীরা আজ হারিয়ে যাচ্ছে। আন্দোলন সংগ্রামে যারা দলের কাজ করে নাই, বিভিন্ন কমিটি গঠনের ক্ষেত্রে তাদের দলে মূল্যায়ন হয়েছে বেশি। স্থানীয় সরকার নির্বাচনেও ত্যাগী নেতাকর্মীরা কোনো মূল্যায়িত হয়নি হাইব্রিড নেতাদের কারণে।
প্রিয় সাংবাদিক ভাইয়েরা, বর্তমান আওয়ামী লীগের সুবিধাবাদী সমাগম ঘটেছে। অর্থের রাজনীতিতে বিশ্বাসী সুখ সন্ধানীরা রাজনীতিতে প্রবেশ করছে, আর ওই অর্থের বিশ্বাসী রাজনীতিবিদদের কাছে তাদের দল ও জনগণ কেউ নিরাপদ নয়। 2011 সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসলে আমি সাতকানিয়া উপজেলার সোনাকানিয়া ইউনিয়ন পরিষদ নির্বাচনের চেয়ারম্যান পদে সমর্থন চেয়েছিলাম। তৃণমূল নেতা হিসেবে আশা করেছিলাম দলীয় সমর্থন, কিন্তু সমর্থন পাইনি। 2016 সালে একইভাবে সমর্থন ছিল, কিন্তু উল্টো আওয়ামী লীগ সমর্থন পেয়েছেন জামায়াত বড় অর্থদাতা যোগানদাতা নূর আহমদ। এতে টাকার কাছে আওয়ামী লীগের তৃণমূল রাজনীতি পরাজিত হয়। এই ইউনিয়ন ওয়ার্ড মেম্বারের পদে দাঁড়িয়ে আমার জনপ্রিয়তাকে কাজে লাগিয়ে আমার স্ত্রী বিপুল ভোটে জয়লাভ করেন। আমরা যারা যুগ যুগ ধরে আওয়ামী লীগ, যুবলীগ করে এসেছি, আমরা কিন্তু স্বার্থান্বেষী নেতার কারণে অবহেলা ও প্রবঞ্চনার শিকার হচ্ছি। আমরা মতো চট্টগ্রামের বিভিন্ন উপজেলায় শত শত নেতারা অবহেলার শিকার হয়েছেন, যারা আস্তে আস্তে আওয়ামী লীগ থেকে নিষ্ক্রিয় হয়ে যাচ্ছে।
এ সময় সংবাদ সম্মেলনে তৃণমূলের কর্মসূচি ঘোষণা করা হয়। এর মধ্যে বিভাগে সমাবেশ করা হবে, একটি কমিটি করা হবে ওয়ার্ড থেকে থানা পর্যন্ত।
ও প্রধানমন্ত্রীর বলিষ্ঠ নেতৃত্বের কারণে bangladesh বিশ্বের অন্যতম দেশে পরিণত হয়েছে। তিনি আজ বিশ্ব নেতৃত্ব হিসেবে প্রতিষ্ঠিত। তাকে অনুকরণ করে বিশ্বের বিভিন্ন দেশের নেতৃবৃন্দরা তার ত্যাগকে ধরে রাখতে আওয়ামী লীগ, যুবলীগের তৃণমূল জোরে হয়ে শক্তি প্রমাণ করতে চায়। প্রধানমন্ত্রীর সম্প্রতি এক সভায় বলেছেন, 11 বছরে ধরো প্রায় 10 লক্ষ তৃণমূল দল থেকে বিলুপ্ত হয়ে গেছে। কেন এরা দল থেকে দূরে সরে গেল? এর জবাব আওয়ামী লীগের নেতারা অবশ্যই দিতে হবে। প্রিয় সাংবাদিক ভাইরা, ধনিক শ্রেণী ও কিছু নেতারা রাজনীতিকে অক্টোপাসের মতো বেঁধে ফেলেছে। তাদের হাত থেকে দলকে মুক্ত করতে নিষ্ক্রিয় তৃণমূলকে সক্রিয় করে উজ্জীবিত করাই আমাদের মূল লক্ষ্য। আমাদের কর্মসূচি জাতির পিতার আদর্শ, মহান নেত্রীর ত্যাগ, আওয়ামী লীগ ও দেশকে বাঁচাতে আমরা তৃণমূলের ডাক দিব। বিভাগে বিভাগ সমাবেশ করব, একটি কমিটি করব ওয়ার্ড থেকে থানা পর্যন্ত। প্রতি ওয়ার্ডে 21 জন থেকে 31 জন থাকবে, 9 ওয়ার্ডে একজন করে দূত, 11 জনের একটি ইউনিট কমিটি করব। প্রতি থানায় 31 জনের একটি থানা কমিটি হবে।
সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন বৃহত্তর রিয়াজউদ্দিন বাজার ইউনিটের সাবেক সভাপতি সৈয়দ নুরুল আকবর, নুরুল ইসলাম, সোনাকানিয়া ইউনিয়ন সভাপতি মাস্টার দেলোয়ার হোসেন, আহমেদ হোসেন, মাহমুদুর রহমান প্রমুখ। Desk report, 24।